বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা এই 7 জেলায়, ভিজবে কলকাতাও। কি হতে চলেছে আগামী 7 দিন? এইমাত্র বড় খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার সকালের আপডেট অনুযায়ী কলকাতা সহ একাধিক দক্ষিণবঙ্গের জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কিছুক্ষণেই বৃষ্টির সতর্কতা বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর 24 পরগনা জেলায়। অবশেষে বর্ষা পা রেখেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আর শুধু উত্তর নয়, বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে শুরু করেছে দক্ষিণবঙ্গ। দফায় দফায় বৃষ্টির সতর্কতা জারি করল আইএমডি। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তালিকায় কলকাতাও। শনিবার সকালের আপডেট অনুযায়ী কলকাতা সহ একাধিক দক্ষিণবঙ্গের জেলাতে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, কিছুক্ষণেই বৃষ্টির সতর্কতা বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি ও উত্তর 24 পরগনা জেলায়। দক্ষিণবঙ্গে বর্ষার পরিবেশ বহাল। ইতিমধ্যে হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। অবশেষে ইসলামপুর থেকে সরেছে মৌসুমি বায়ু। 31শে মে থেকে একই জায়গায় থমকে 20 দিন পর স্থান বদল করেছিল মৌসুমি বায়ু। তবে বর্ষা এলেও ভারী বৃষ্টি এখনই নয় দক্ষিণবঙ্গে, বরং রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পশ্চিমের জেলাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই 7টি জেলায়। বৃষ্টির সতর্কতা রয়েছে প্রায় সব জেলাতেই। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ 90% ঘরে থাকতে পারে, তাই গরমজনিত অস্বস্তিও জারি থাকবে। দক্ষিণবঙ্গের আগামী কয়েকদিনের পূর্বাভাস নিয়ে হাওড়া অফিসের আপডেট বলছে, বর্ষা ঢুকলেও ভারী বৃষ্টি এখনই নয় দক্ষিণবঙ্গে, বরং রবিবারের পর বৃষ্টি কমতে পারে, ফিরবে আর্দ্রতাজনিত অস্বস্তি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে। রবিবার ও সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। আবারও গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি ফিরতে পারে আগামী সপ্তাহে। বুধবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টির সতর্কতা আগামী সপ্তাহ জুড়ে। মৌসম ভবনের সর্বশেষ আপডেট জানাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমলেও জায়গায় জায়গায় ভারী বর্ষণ জারি থাকবে আগামী 4 থেকে 5 দিন। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরে শনি ও রবিবার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি। সিকিম সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যে প্রবল বৃষ্টির প্রভাব পড়বে। পার্বত্য ও সংলগ্ন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। 22শে জুন শনিবার দক্ষিণবঙ্গের সব জেলায় জারি থাকবে সতর্কতা। প্রতি জেলাতেই ঝোড়ো হাওয়া বইতে পারে বিভিন্ন জায়গায়, জারি থাকবে হলুদ সতর্কতা। এদিকে দক্ষিণবঙ্গে আগামী দুদিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। এরপর 23শে জুন ঝড় বৃষ্টির সতর্কতা জারি থাকবে উত্তর পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান।
পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এরপর 24 থেকে 27শে জুন ঝড় বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এদিকে উত্তরের সব জেলাতেই বৃষ্টি জারি থাকবে 27 তারিখ পর্যন্ত। 22 থেকে 25শে জুন ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে ওপরের এই 5 জেলায়। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে 22শে জুন জারি থাকবে ঝড়ের হলুদ সতর্কতা। উত্তরবঙ্গে আগামী দুদিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। এদিকে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী 22শে জুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর 23, 24 এবং 25শে জুন কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি হতে পারে। এরপর 26 এবং 27শে জুন ফের শহরের সর্বোচ্চ পারদ 34 ডিগ্রি ঘরে নামতে পারে। আর এই কদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে বলেই পূর্বাভাস। তো বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এখনই আমাদের কমেন্ট করে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।